আটত্রিশ বছর একশো বিরাশি দিন বয়সে আন্তর্জাতিক ওয়ানডে ক্রিকেটে এক নম্বর র্যাঙ্কিংয়ে উঠেলেন রোহিত শর্মা। এবং যদি আমরা বলি রোহিত শর্মা অস্ট্রেলিয়া সফরে তিনি তার আগেই তাকে অধিনায়ক পদ থেকে সরিয়ে দেওয়া হয়, ফলে তার আন্তর্জাতিক কেরিয়ার নিয়ে কিন্তু একটা বড় সড়ো প্রশ্ন যে উঠে যায়, যেখানে ভারতীয় ক্রিকেট দল বা বিসিসিআই দু হাজার সাতাশ বিশ্বকাপকে মাথায় রেখে দল সাজানো শুরু করেছে, ফলে রোহিত শর্মাকে নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে। কিন্তু সেই বলা যায় সেই সমালোচনার সমস্ত সমালোচনার জবাব কিন্তু দিয়েছেন রোহিত শর্মা। এবং যেখানে অস্ট্রেলিয়া সফরে তিনি তিন ম্যাচে করেছেন দুশো দুই রান, প্রথম ম্যাচে রান না পেলেও দ্বিতীয় ম্যাচে অর্ধশত রান এবং তৃতীয় ম্যাচে সেঞ্চুরি করেছেন, যার সুবাদে দুশো দুই রান করেছেন রোহিত শর্মা। এবং তার সুবাদে রীতিমতো ওয়ানডে র্যাঙ্কিংয়ে তিনি এই মুহূর্তে রয়েছেন এক নম্বরে। এবং এই দুশো দুই রান করার সুবাদে চল্লিশ পয়েন্ট পেয়েছেন তিনি, এবং যার ফলে এই মুহূর্তে রোহিত শর্মা সাতশো একাশি পয়েন্ট নিয়ে রয়েছেন এক নম্বর স্থানে। এবং এরপরে দ্বিতীয় স্থানে রয়েছেন ইব্রাহিম ইব্রাহিম জাদরান, তার পয়েন্ট সাতশো ছেচল্লিশ রান ছেচল্লিশ, অর্থাৎ এক নম্বর রয়েছেন রোহিত শর্মা। এবং তিনে রয়েছেন কিন্তু Shubhman Gill, ভারতীয় দলের অধিনায়ক Shubhman Gill. Virat kohili রয়েছেন ছ নম্বর স্থানে এবং সেই আয়ার যদিও ব্যাট করতে না পারলেও তিনি কিন্তু রয়েছেন নয় নম্বরে। এবং যদি আমরা এই র্যাঙ্কিংয়ের কথা বিচার করি, কারণ আটত্রিশ বছর বয়সে দু হাজার এগারো সালে এক নম্বর স্থানে ছিলেন কিন্তু সচিন তেন্ডুলকর, এবং তারপরে দু হাজার এগারোর পর বা সচিনের পরে রোহিত শর্মাই একমাত্র প্লেয়ার যিনি আটত্রিশ বছর বয়সে এই এক নম্বর র্যাঙ্কিং কিন্তু ধরে রাখলেন। ফলে রোহিত শর্মার তার যে সমালোচনা বা তাকে নিয়ে যে প্রশ্ন ছিল, সমস্ত প্রশ্নের জবাব দিয়েছেন। জবাব দেওয়ার পাশাপাশি নিজেকে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক নম্বর স্থানে তুলে নিয়ে এসেছেন। এবং যেটা বলে আসছিলাম যে এই সিরিজে অস্ট্রেলিয়া সিরিজে অস্ট্রেলিয়া সিরিজ মানে অস্ট্রেলিয়া সফর মানে সবচেয়ে টাফ সিরিজ বলার অপেক্ষা না, এবং সেই সিরিজে তিন ম্যাচে তিনি দুশো দুই রান করেছেন এবং সবাইকে তাক লাগিয়ে দিয়েছেন, এবং যার ফলে চল্লিশ পয়েন্ট পেয়েছেন এবং চল্লিশ পয়েন্ট পেয়ে রীতিমতো সাতশো একাশি পয়েন্ট নিয়ে এক নম্বরে রয়েছেন রোহিত শর্মা। এবং দু নম্বরে অর্থাৎ আফগানিস্তানের যে প্লেয়ার ইব্রাহিম জাদরান, তার যে পয়েন্ট সাতশো চৌষট্টি, সবাইকে পেছনে ফেলে কিন্তু এক নম্বরে। এবং আরও একবার বলে রাখা প্রয়োজন যে তিন নম্বরে কিন্তু রোহিত শর্মারই দলের অধিনায়ক Shubhman Gill, এবং সবাইকে পেছনে ফেলে এক নম্বরে রোহিত শর্মা। কী বলবেন, আটত্রিশ বছর একশো বিরাশি রান বিরাশি দিন বয়সে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে এক নম্বরে। আপনাদের মতামত জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে।